দীর্ঘদিন ধরে বেহাল দশা রাস্তার। শামশেরগঞ্জের দুইটি পঞ্চায়েতের আওতায় পড়ে চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাষাই পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার রাস্তা। 10 কিলোমিটার রাস্তা জুড়ে শুধুই রয়েছে বড় বড় গর্ত। প্রাণের ঝুঁকি নিয়ে কোনো রকমেই যান চলাচল করছে এই রাস্তা দিয়ে। প্রতিশ্রুতি দিয়েও মিলছে না সুরাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। প্রায় 2 বছর থেকে রাস্তার বেহাল দশা। শামশেরগঞ্জের দুটি গ্রাম পঞ্চায়েতের আওতায় পড়ে চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাষায় পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার রাস্তা। 10 কিলোমিটার রাস্তা জুড়ে রয়েছে বড় গর্ত। প্রাণের ঝুঁকি নিয়ে কোনো রকমে যান চলাচল করে রাস্তা দিয়ে। স্থানীয়দের একটাই দাবি, রাস্তা সংস্কার করা হোক।
অনেকটা সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে।
তো যে কোনো সময় উল্টে যেতে পারে।
অবশ্যই রাস্তাটা ভালো করতে চাইছি।
শুধু তাই নয়, একাধিকবার জানানোর পরেও শুধু দিয়ে গিয়েছে প্রতিশ্রুতি, হয়নি কোনো সুরাহা। যদিও স্থানীয়দের দাবি, খুব দ্রুত রাস্তা মেরামত করা হোক।
সমস্যা হচ্ছে তো আপনার ভিজে দিন, মানে বুঝতে পারছেন তো সমস্যা কী হয়েছে। আমাকে ক্ষমা চাইতে হচ্ছে আপনাকে, হ্যাঁ, এই রাস্তার কারণে। খালি চাইছি এই রাস্তাটা ভালো হোক, পরিশ্রম হোক। কই রাস্তা তো 2 বছর আগে বানা হয়েছিল, 2 বছরের রাস্তা উঠে পালিয়ে গেল।
যদিও এই বিষয় নিয়ে শামশেরগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান, এই বিষয়টি জানানো হয়েছে, আমরা খতিয়ে দেখছি।
এটা আমার কাছে তথ্যটা এসছে, ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা, একবার খোঁজ নিয়ে জানাচ্ছি আমি যে যদি তেমন কিছু থাকে তাহলে আমরা ব্যাপারটা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা নেব। আমরা দেখছি এটা, আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে একটা টেক আপ করছি, করে আমি যদি তেমন খারাপ অবস্থা হয় গ্রাম পঞ্চায়েত বা যদি সম্ভব হয় নাহলে আমাদের তরফ থেকে, বা যদি আমাদের তরফ থেকে সমস্যা হয় তাহলে জেলা পরিষদকে জানাবো। যেভাবে যদি অসুবিধা হয় নিশ্চয়ই রাস্তাটা ব্যবস্থা করা হবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।